আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব এবং ভ্যাকসিনের দাম কেমন এবং কোথায় পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, লাম্পি স্কিন ডিজিজ এর ভ্যাকসিন। সাধারণত লাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক রোগ, এটি একটি ভাইরাসজনিত রোগ। এই রোগটি হলে শরীরের চামড়ায় ক্ষত সৃষ্টি হয়, প্রথমে নডিউল সৃষ্টি হয়, তারপরে সেটি উঠে গিয়ে সেখানে ক্ষতের সৃষ্টি হয় এবং কখনো কখনো কোনো জায়গায় পা ফুলে যায় এবং অনেক বেশি জ্বর হয়। সুতরাং এই লাম্পি স্কিন ডিজিজ হলে যখন বেশি নডিউল হয়ে যায়, সারা শরীরে নডিউল হয়ে যায়, বিভিন্ন ছোটো ছোটো নডিউল বা গুটি গুটি দেখা দেয়, তখন কিন্তু তীব্র ব্যথার সৃষ্টি হয় এবং গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সুতরাং এই লাম্পি স্কিন ডিজিজ হলে দুধ প্রোডাকশন কমে যায়, এক মাসের বা দুই মাসের বাছুরগুলো যদি অত্যাধিক পরিমাণে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে মারা যেতে পারে। তাছাড়া এই রোগটি মশাবাহিত রোগ, মশার মাধ্যমে ছড়ায়। সুতরাং এই লাম্পি স্কিন ডিজিজটি যেন না হয় সেজন্য ভ্যাকসিন রয়েছে। সাধারণত বেসরকারি ভ্যাকসিনও রয়েছে, সরকারি ভ্যাকসিনও রয়েছে। তবে সরকারি আপনি অবশ্যই কম মূল্যে পাবেন। সাধারণত প্রতিটি ডোজের মূল্য মাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচটি গরুর জন্য একটি বায়াল রয়েছে, সেটির মূল্য হচ্ছে আড়াইশো টাকা। তাহলে পাঁচটি গরুকে মাত্র আড়াইশো টাকায় দিতে পারবেন। কিন্তু যারা পিজি সদস্য রয়েছেন, অর্থাৎ এলডিডিপি প্রকল্পের সুফল সুফলভোগী, তাদের জন্য কিন্তু প্রকল্প থেকে বিনামূল্যে ভ্যাকসিন আসছে, তাদের তাদের কোনো টাকা দিতে হবে না। কিন্তু যেটি যারা পিজি সদস্যের বাইরে, যারা সরকারি হাসপাতাল থেকে নিয়ে আসবেন, সেখানে সরকার নির্ধারিত মূল্য হচ্ছে প্রতিটি ডোজের জন্য পঞ্চাশ টাকা। সুতরাং এই পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেটি সীমিত, যারা আগে আসেন তারা আগে পাবেন। কারণ হচ্ছে যে সাপ্লাই এখনও পর্যাপ্ত পরিমাণে হয়নি, তবে আগের তুলনায় বেশি পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা এই ভ্যাকসিনটি দিতে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন। লাম্পি স্কিন ডিজিজ রোগটি কিন্তু কন্ট্রোল হয়নি, মনে রাখতে হবে। এই লাম্পি স্কিন ডিজিজ রোগটি প্রতি তিন মাস বা ছয় মাস পর পর ঘুরে ফিরে আপনার গরুকে আক্রান্ত করতে পারে। সুতরাং আক্রান্ত হয়ে গেলে আপনার অনেক অনেক টাকার ক্ষতি হয়। সুতরাং মাত্র পঞ্চাশ টাকার জন্য আপনি অবহেলা না করে দ্রুত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন এবং সেখানে আপনি সেই ভ্যাকসিনটি নিয়ে আসেন। এবং কারণ হচ্ছে এটি পাঁচটি গরুকে দেওয়া যায়, আপনি নিয়ে আসতে পারবেন, এখানে ভ্যাকসিন অপচয় হবে না। অনেকেরই পাঁচটি গরু রয়েছে এবং আপনার যদি পাঁচটি গরু না থাকে, আপনার ব্রাই বাদার মিলে আপনার অবশ্যই পাঁচটি গরু হয়ে যাবে। এই পাঁচটি গরুর জন্য একটি ভ্যাকসিন নিয়ে আসতে হবে। এবং এই ক্ষেত্রে যাদের রেজিস্ট্রেশন রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে বেশি, এবং রেজিস্ট্রেশন যাদের খামার রয়েছে তারা যদি নিয়ে বাকি থাকে তো তারপর অন্যরা পাবেন, কিন্তু ধীরে ধীরে আপনারা সকলেই পাবেন, এর সাপ্লাই বাড়বে। তবে অবশ্যই আপনি আগে আসলে আগে পাবেন, যারা আগে আসবে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। সুতরাং আপনারা এই ভ্যাকসিনটি পাওয়ার জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে দ্রুত যোগাযোগ করুন। এই ভ্যাকসিনটি খুবই কার্যকরী, চামড়ার নিচে দিতে হয়, সাধারণত দুই মিলি চামড়ার নিচে দিবেন এবং ভ্যাকসিনটি আপনি দুই মাসের বেশি বয়সের বাছুরকে দিতে পারবেন এবং গর্ভবতী অবস্থায় আপনি দিতে পারবেন। এবং এই লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিনটি অবশ্যই সকালবেলা দিতে হবে অথবা বিকালবেলা দিতে হবে, ঠান্ডা আবহাওয়ায় দিতে হবে, দুপুরে দেওয়া উত্তম নয়। এবং এই লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিনটি দুই মিলি চামড়ার নিচে দিবেন এবং এই ভ্যাকসিনটি খোলার পর, যেহেতু পাঁচটি গরুকে দিতে হয়, খোলার পর সাথে সাথে আপনি সবগুলো গরুকে দিয়ে দিবেন। কখনোই সেটি দুই ঘন্টার বেশি রাখা যাবে না, এমনকি ফ্রিজেও দুই ঘন্টার বেশি রাখা যাবে না, কারণ একটি বায়াল খোলার পরে সেটি দুই ঘন্টার পরে কিন্তু কার্যকারিতা নষ্ট হতে থাকে। সুতরাং আমরা দুই ঘন্টার মধ্যেই সকল ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করব। যখন আমরা ভ্যাকসিনটি ব্যবহার শুরু করব, অর্থাৎ বায়ালের মুখ খুলে ফেলবো, তখনই কিন্তু আমাদেরকে এই ভ্যাকসিনগুলো দুই ঘন্টার মধ্যে শেষ করে নিতে হবে। যেহেতু একটি বায়াল, ছোটো বায়াল মাত্র দশ এম এলের বায়াল দুই মিলি দিতে হয় চামড়ার নিচে এবং এই ভ্যাকসিনটি গুলাতে হয়, অর্থাৎ ট্যাবলেট ফর্মে থাকে, সেটি দশ মিলি পানিও দেওয়া থাকে। এই দশ মিলি পানির সাথে আপনার এই ট্যাবলেটটি মিশিয়ে দুই ঘন্টার মধ্যে দিতে হয় এবং এই গুলানোর পরে অবশ্যই দুই ঘন্টার মধ্যে শেষ করতে হবে। দুই ঘন্টার পরে এই ভ্যাকসিনটি কাজ করবে না। সঠিক কার্যকারিতার জন্য অবশ্যই আপনার ভ্যাকসিনটি দ্রুত দিবেন এবং অবশ্যই সেটি বরফে সংরক্ষণ করে নিয়ে যাবেন এবং বরফে সংরক্ষণ করে এক জায়গা থেকে অন্য জায়গায় অবশ্যই নিতে হবে। এবং এই লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন বা যে কোনো ভ্যাকসিন আপনি দেওয়ার আগে অবশ্যই কৃমিমুক্ত করে নেবেন এবং সুস্থ অবস্থায় দিতে হবে, অসুস্থ অবস্থায় দেওয়া যাবে না এবং সুস্থ অবস্থায় দিতে হবে। এবং এই ভ্যাকসিনটি ছয় মাস পর পর দেওয়া যায় এবং ছয় মাস পর পর দেবেন। লাম্পি স্কিন ডিজিজ এখন নেই, অনেকটা কমে এসেছে, কিন্তু সুস্থ অবস্থায় কিন্তু লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিতে হয়। সুতরাং এই সুস্থ অবস্থায় এখনই সময় যেন শীতে আপনাদের এই লাম্পি স্কিনটি যেন না হয়। বর্তমানে আবার মশার উপদ্রব বেড়ে গেছে, যে কারণে লাম্পি স্কিন রোগটি ছড়ানোর সম্ভাবনা রয়েছে। সুতরাং একই গরু যেটি অতীতে লাম্পি স্কিন হয়েছে সেটি পুনরায় হতে পারে, অথবা আপনার যে গরু অতীতে হয় নাই পরবর্তী আবার লাম্পি স্কিন ডিজিজ রোগটি হতে পারে। সুতরাং আপনি অবহেলা না করে সুস্থ অবস্থায় আপনি লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেন। লাম্পি স্কিন ডিজিজ যখন শুরু হয় তখন কিন্তু ভ্যাকসিনের চাহিদা থাকে অনেক, ভ্যাকসিন পাওয়া যায় না। সুতরাং এই ভ্যাকসিনটি দেওয়ার এখনই সময়, সুস্থ ভ্যাকসিনটি পাওয়া যাচ্ছে হাসপাতালে। আপনারা ভ্যাকসিনটি নিজ দায়িত্বে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে ভ্যাকসিনটি সংগ্রহ করে নিন এবং সেই ভ্যাকসিনটি দিলে আপনার ছয় মাস প্রতিরোধ ক্ষমতা হবে, অর্থাৎ ছয় মাসের মধ্যে কোনো আপনার লাম্পি স্কিন ডিজিজটি হবে না। এবং একবার দিলেই কিন্তু হয় না, ছয় মাস পর পর যখন আপনি দুই তিনবার দিয়ে দিবেন তখন একটি গরু সম্পূর্ণ প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠবে। সুতরাং কখনোই আক্রান্ত হবে না লাম্পি স্কিন ডিজিজের মতো মারাত্মক ভয়াবহ রোগে। সুতরাং লাম্পি স্কিন ডিজিজ রোগটি যেন না হয় আমরা ভ্যাকসিন দেব, ভ্যাকসিন দিতে কোনো অবহেলা করব না। কিন্তু যেসব এলাকায় আপনারা সরকারিভাবে পাবেন না বা শেষ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা তারপর আপনাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা বেসরকারিভাবে বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন পাওয়া যায়, যেমন লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন, সেক্ষেত্রে দুই মিলি চামড়ার নিচে দিতে হয়। দশটি গরুর জন্য বিশ এম এল এর একটি বায়াল পাওয়া যায়, সেক্ষেত্রে সেইটির দাম হয়তো বেশি হয়। দশটি গরুর জন্য যেহেতু পাওয়া যায় বেশি টাকা দিয়ে কিনতে হয়, সেই ক্ষেত্রে বেসরকারি ভ্যাকসিন যদি না পাওয়া যায় তারপর আপনার সেক্ষেত্রে দিতে হবে। সাধারণত রোগ আসার আগেই কিন্তু ভ্যাকসিন দেওয়া উত্তম, কারণ ভ্যাকসিন দেওয়ার পরে পনেরো দিন প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠতে সময় নেই। সুতরাং এই পনেরো দিনের মধ্যে যদি লাম্পি স্কিন ডিজিজ রোগের জীবাণু ঢুকে যায়, ভাইরাসটি ঢুকে যায়, তাহলে কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য সুস্থ অবস্থায়, সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভ্যাকসিনটি দিতে হবে। আমরা অনেকে কী করি যে আপনার পাশের বাড়ি আক্রান্ত হয়েছে বা আপনার একটি খামারে একটি গরু আক্রান্ত হয়েছে, বাকিগুলোকে দিতে চাই। হ্যাঁ, বাকি বাকিগুলোকে আপনি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত, কিন্তু ওই সময় দিলে আবার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে যে ওইটার যে জীবাণু আপনার ভিতরে ঢুকে গেছে কিনা সেটি তো আপনি শিওর হতে পারেন না। হয়তো এখনও লক্ষণ প্রকাশ পায় নাই, কিন্তু জীবাণু তো ভিতরে ঢুকে গিয়েছে। সুতরাং ভিতরে যদি জীবাণু ঢুকে গিয়ে থাকে তখন ভ্যাকসিন দিলে কোনো লাভ নাই। সুতরাং ভ্যাকসিন অবশ্যই সুস্থ অবস্থায় দিতে হবে। সুতরাং আপনার সবগুলো রোগের ভ্যাকসিন দিয়ে দেবেন। আপনার এলাকায় যদি তরকা রোগের ভ্যাকসিন থাকে, যেহেতু এখন তরকা রোগ বেশি ছড়াচ্ছে, আপনার তরকা রোগের ভ্যাকসিন দেবেন এবং তরকা রোগের ভ্যাকসিনের দেওয়ার পনেরো দিন পরে আপনার লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেবেন। সুতরাং ভ্যাকসিন যখন যে ভ্যাকসিন পাওয়া যায়, এখন যদি আপনার এলাকায় তরকা রোগের ভ্যাকসিন না পাওয়া যায়, আপনি লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেন, তাহলে আপনি ছয় মাস সেফ থাকবেন। পরবর্তীতে তিন মাসের পরে আবার লাম্পি স্কিন ডিজিজ হয়তো পূর্ববর্তী হিস্টোরি থেকে বোঝা যায় যে তিন মাস পরে পরে বা ছয় মাস পরে পরে লাম্পি স্কিনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়, তখন সেই রোগটি আপনার হবে না, আপনি বেঁচে যাবেন, আপনার গরুগুলো বেঁচে যাবে। সুতরাং এই লাম্পি স্কিন ডিজিজ হলে যে গরুর মারা যায়, কিন্তু মারা যায় ছাড়াও কিন্তু লাম্পি স্কিন আক্রান্ত হলে তার শুকিয়ে যায়, স্বাস্থ্য কমে যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সুতরাং আমরা লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেবো, এ বিষয়ে কোনো কালক্ষেপণ করবো না। এখন সকল উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে এই ভ্যাকসিনটি পাওয়া যাচ্ছে, আপনারা যোগাযোগ করেন। হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আপনাদের কিছু কেউ বেশি দাম রাখে, সেক্ষেত্রে আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার সাথে যোগাযোগ করে আপনি সরকার নির্ধারিত মূল্যে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কেউ ঠকানোর সুযোগ নাই। সুতরাং আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি সচেতন হন আপনাকে ঠকানোর কোনো সুযোগ নাই। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে ইনবক্সে যোগাযোগ করুন, অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।